বিকেল থেকে শুরু করছি। এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা সরষের জমি। সরষাতে প্রচুর ফুল চলে এসছে, দেখতে বেশ ভালোই লাগছে। তোমাদেরকে একটা চলো আজকে দারুণ জিনিস দেখাবো, আমাদের মাঠে এসছে। এগুলো দেখতে পাচ্ছ খেজুর গাছ। এই গাছগুলো থেকে রস তৈরি হয়, তারপর সেই রসগুলোকে আগুনে জাল দিয়ে জাল দিয়ে গুড় তৈরি করা হয়। এটাকে নলেন গুঁড়ো বলা যায়, বা আমরা খেজুর গুড় বলি, অনেকে নলেন গুঁড়ো বলে থাকে। এতে পিঠে তৈরি করা হয়। তাছাড়া নলেন গুড়ের সন্দেশ তো জানোই তোমরা, খুবই এই গাছটা খুব রস হচ্ছে। একটু পরে সব ছেলেরা আসবে, দিয়ে তাদের ভাঁড় বাঁধবে গাছে। ওদিকে দেখতেই পাচ্ছ সূর্যটা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। বেলা প্রায় শেষ, একটু পরে সন্ধ্যা লেগে যাবে আর সূর্য ডুবে যাবে। আর এখন শীতকালে একটু ঠান্ডাও খুব লাগছে গ্রামে।
এই ঘরটা তারা বানাইছে আর এখানেই তারা থাকে রাত্রে। এখন আমি চলে যাচ্ছি বাগানের ভিতরে, যেখানে মধুর বাক্স রাখা আছে।
বাগানের ভিতরে একটা দারুণ তোমাদেরকে জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছ না, সারি সারিবদ্ধভাবে রাখা আছে বাক্সর মতো। এগুলোতে মৌমাছি পালন করা হয়েছে। এই মৌমাছি তারা পালন করে এখান থেকে মধু সংগ্রহ করে। খুব সুন্দর, তাই না? একটা ভালো ভিডিও হতে চলেছে, ইন্টারেস্টিং। আর আমাদের গ্রামে এরা প্রতি বছরই আসে। দাদাদের সঙ্গে আমি কথা বললাম, বেশ ভালো। এখান থেকে এনারা মধু সংগ্রহ করে এবং সেগুলো বাজারে বিক্রি করে। প্রায় অনেক বাক্স রাখা আছে। করেলি ভিডিও?
আমরা করি না।
তোমার করেনি? সাইড করতেছি ক্যামেরা। হ্যাঁ, অনেকগুলো বাক্স আছে, প্রায় অনেকগুলো। আর আমাদের মাঠে সরষের চাষ থাকে তো, সেই সরষের ফুলের মধু হয়। তোমাদেরকে দাঁড়াও দেখাই কেমন। এই যে দেখতে পাচ্ছ, এই বাক্সের ভিতরটা এরকম। এখন সন্ধ্যা ধরো, এই সময় মৌমাছিগুলো এই বাক্সের ভিতরে চলে এসছে। খাবার টাবার খেয়ে দিয়ে পরের দিন আবার সকালবেলায় এদেরকে ছেড়ে দেওয়া হবে।
গ্রামে এ সমস্ত জিনিসই দেখতে পাওয়া যায়। এই যে একটা ছোট্ট বড় ফুটো দেখছো, এই কোট দিয়ে মৌমাছিগুলো বেরিয়ে আসে। এই যে আর একটা বাক্স দেখো, এই যে মৌমাছি। ভিডিওটা তবে আজ এই পর্যন্তই করলাম। দেখা হচ্ছে আবার এক অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।